Welcome to G M Study For Dreams, welcome to your channel. সবসময় আমি চেষ্টা করি তোমাদেরকে মোটিভেট রাখার এবং এমন এমন কিছু ভিডিও আনার চেষ্টা করি যেগুলো তোমাদের মানে কাজে লাগে এবং লাইফের এই মুহূর্তে হোক ভবিষ্যতে হোক, এবং চেষ্টা করি তোমাদের পাশে থাকার এবং মোটিভেট রাখার। তো আজকে আজকে আমি আমার সাকসেস স্টোরি, আমার এত ভিডিও আমি আপলোড করেছি, খুব কমই দিয়েছি যে আমার সাকসেস স্টোরি। প্রত্যেকে এই মুহূর্তে ডব্লিউবি এবং কেপি নিয়ে চিন্তিত, সেখানে দাঁড়িয়ে আমি কিভাবে ওভারকাম করেছিলাম সব অবস্টাকেলগুলো, কীভাবে একটা ডব্লিউবিতে এই পোশাক আমাদের আমরা অর্জন করতে পেরেছি, কীভাবে একটা পুলিশের চাকরি কতটা টাফ, কতটা জটিল হতে পারে, কতটা অতটাই সহজ নয় যে কীভাবে একটা অর্জন করা যায়, সেগুলো একটা ছোট্ট গল্প। মানে একটা সাকসেস স্টোরি অনেক হিউজ হয়, অনেকে অনেক বড় হয়, অনেকে ছোট হয়, অনেক রকম টাইপের লাইফস্টাইল হয়, প্রত্যেকের লাইফের কোশ্চেন পেপার আলাদা, প্রত্যেকটা মানুষের জীবনের সংগ্রাম আলাদা, লড়াই আলাদা, আমার জীবনে তেমনই সবই আলাদা। সেটা আমি আমার মতো করে শেয়ার করব, তোমরা প্লিজ দেখবে লাস্ট পর্যন্ত ভিডিওটা। আশা করব তোমরা অনেক কিছু উত্তর পেয়ে যাবে আজকে। তো আমার এই ভিডিওতে সম্পূর্ণ গল্পটা আমি বলতে পারবো না, হয়তো একটা সেগমেন্টে বলবো, নেক্সট ভিডিওতে আবার হয়তো আমি আমার লাইফ স্টোরি শেয়ার করবো, এই ভিডিওর সাথে সাথে তোমরা সেটা কানেক্টেড করে নেবে। তো আমি যখন ছোট করে ছোটোবেলা থেকে গল্পটা অনেক দীর্ঘায়িত হবে, তাই দু লাইনে বলতে গেলে বিজনেসের জন্য, বিজনেসে কিছু দেনার জন্য, বাবার বাবার কিছু দেনা হয়েছিল, তার জন্য বাবা আমাদের নিজস্ব দেশ সাউথ চব্বিশ পরগনার নিজস্ব বাড়ি দেশ বাড়ি ছেড়ে তিনি কিছুদিনের জন্য আসামে বিজনেসের জন্য গিয়েছিলেন। সেখানে একটা বাসভবন করেছিলেন নিজের, সেখানে কাজ করে মানে এক জায়গায় দোকানে কাজ করে সেখানটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে থাকতেন। সেখানেই উনিশশো তিরানব্বই সালে আমার জন্ম হয় এবং আমার পাঁচ দিদির মধ্যে আমার ছোটদি মানে আমার আগের দিদি জন্ম হয়। তো সেখানেই বড় হওয়ার মধ্যে চার পাঁচ বছর বড় হওয়ার পরে সেখান থেকে আবার আসাম থেকে আবার সাউথ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার সাব ডিভিশনের আন্ডারে মগরাহাটে আবার আমরা কামব্যাক করি। আমার মাই আমাদেরকে নিয়ে চলে আসেন এবং এখান থেকে ওখান থেকে স্কুলের ব্যবস্থা ভালো না থাকার জন্য ওখান থেকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসেন এবং লোকের বাড়িতে কাজকর্ম করে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে দেন। এই হলো ছোটো করে আমি গল্পটা বললাম। এই আসাম যাওয়া এবং আসা, এই এর গল্পটা অনেক বড়, সেই গল্পটা আমি আলাদা করে বলতে চাই। আমি চাই তোমাদের জাস্ট একটা ছোট্ট ইন্ট্রোডাকশান দিলাম যে একটা আসাম থেকে একজন শুধু মহিলা নিজে একা দূরপাল্লার ট্রেনে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাতায়াত করতেন এবং কীভাবে নিজের দেশে এসে স্কুলে ভর্তি করে দিলেন। স্কুলে ভর্তি করে দেওয়ার পরে সমস্ত স্টুডেন্টদের টিউশনি মাস্টার দিতে হয় বা তাদের বই কিনে দিতে হয়, অনেক সমস্যা থাকে। সেখানে বাবা সেই সময় আসতে পারেননি, তাই কোনো রকম কলকাতার লোক মানে লোকের বাড়িতে কাজ টাজ করে হোক স্কুলে সবাইকে, সরকারি স্কুলে তো সেরকম খরচ নেই, তখন মিড ডে মিলও ছিল না, তো সেখানে স্কুলে পড়তে পড়তে কী হয়েছে না, সেখানে সবাই ক্লাসে ফার্স্ট হয়, তো স্কুলের স্যাররাই সমস্ত খরচা বহন করার দায়িত্ব নিয়ে নেয়। প্রত্যেকটা দিদি পড়াশোনায় ভালো, প্রত্যেকেই ক্লাসে ফার্স্ট হতো। আমি হয়তো ক্লাসে ফার্স্ট হতাম না, হয়তো সেকেন্ড থার্ড ফোর্থ হতাম, কিন্তু মোটামুটি স্টুডিয়াস ছিলাম। তো এইভাবে গতানুগতিক নিয়মে সবাই যখন ভালো পড়াশোনা করলো, একটা সেট বই লোকের বাড়ি থেকে চেয়ে এনে সেই বইটাই পরপর ধারাবাহিকভাবে আমার দিদিরা এবং তারপরে আমি পড়েছি। যেমন এখনও তোমাদেরকে যে পিসি দাসের বইটা আমি দেখাই, ডক্টর পিসি দাসের যে জিকে এই গ্রামার বইটা, সেই গ্রামার বইটা আমাদের স্কুলের একটা ম্যাডাম মৈত্রেয়ী বাগচি, আমার ছোটদি বলতাম, আদর্শ একজন টিচার, উনি বইটা কিনে দিয়েছিলেন, সেই বইটা আমরা সবাই পড়েছি। তো এইরকম যেতে যেতে বাবা যখন আবার কামব্যাক করলেন, সংসারটা এইভাবে চলতো। কখনো ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত ছাড়া আমরা কখনো কোনো দিন মাছ মাংস কী জিনিস আমরা হয়তো বহুদিন দেখিনি, জানতাম না যে কবে খাবো। মানুষের বাড়িতে খাবার দাবার হলে আমরা হয়তো দরজার পাশ থেকে উঁকি মেরে দেখতাম, তখন সবাই দরজাটা বন্ধ করে দিত। তো এইরকম গল্পটা প্যাথেটিক অনেকের থাকে, তাই এই গল্পটা আলাদা করে একদিন বলবো। কিন্তু আমার যে স্ট্রাগলটা শুরু হয়, আমার ব্যক্তিগত স্ট্রাগল, সেটা শুরু হলো যখন আমি মাধ্যমিক পাশ করার পরে ইলেভেনে বাবা বলল যে তুই তোর পড়াশোনার খরচ আমি দিতে পারবো না, এতজনের খরচ একসাথে, তুমি তোমার খরচ নিজে খরচা করবে, আমি তোমাকে একটা সাইকেল কিনে দেবো, সেই সাইকেল নিয়ে তুমি স্কুলে যাবে। আমার ছ কিলোমিটার দূরে আমার স্কুল ছিল। তো দুই বছর আমি ওই সাইকেলে করে স্কুলে গেলাম। টিফিন খরচ বাবা দিতে পারতো না, কখনো খেতাম মুড়ি নিয়ে যেতাম, সেটাই খেতাম, বাড়ি থেকে যে খাবারটা খেয়ে যেতাম সেটাই সব কিছু। তো আমি যখন ইলেভেন টুয়েলভ পাস করার আগে আমার মনে হলো যে না, আমি ইলেভেন টুয়েলভ যখন পড়ছি তখন আমি একটা ইংরেজি ভাষাটার প্রতি একটা ভালোবাসা তৈরি হলো যে আমি ইংরেজিটা নিয়ে যদি অনার্স পড়তে পারি। আর স্কুলের মাধ্যমিকে যে মৈত্রেয়ী বাগচি যে দিদিমণি ছিলেন, আমি তাকে খুব মানতাম। তিনি আমাকে বলতেন যে গৌরব, যদি ইংরেজিতে অনার্স নিয়ে পড়ো তাহলে তোমার চাকরি লেজে বাঁধা, চাকরি লেজে বাঁধা। তা আমরা বললাম তাহলে ইংরেজি সাবজেক্টটাকে নিয়ে পড়াশোনা করবো। তা যখন দ্বাদশ শ্রেণীতে মনে হলো যে ইংলিশ সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করব, রোমান্টিক কবিদের খুব ভালো লাগতো, আমাদের শেলি, আমাদের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই যে কবিদের আমাদের খুব ভালো লাগতো। পড়াশোনা যখন শুরু করলাম ফার্স্ট ইয়ার, বাবা প্রথম বর্ষে যে স্যার আমি নিলাম, সে স্যারকে পড়া মাইনে দিতে দিলেন কিছুদিন, তারপরে বাবা আর পারছেন না, তার কোনো ইনকাম সেরকম নেই। আস্তে আস্তে শারীরিক অসুস্থতাও বাবার চলে এলো। তখন একটা পরিস্থিতি চলে আসে যে এইখান থেকে কীভাবে ওভারকাম করবো। ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, বাবার তখন প্রচণ্ড শরীর খারাপ, অসুস্থ, তো মানে প্রচণ্ড অসুস্থ, হাসপাতালে ভর্তি। সেখানে হসপিটালে হয়তো বেডে আমি বাবাকে নিয়ে শুয়ে আছি হসপিটালের বেডে, সেখানে একটা একটা লিটারেচারের বই নিয়ে পড়ছি। নার্সরা এসে বলছে এখানে থাকা যাবে না, এখানে একটা রুগী থাকবে, তার সঙ্গে তোমার থাকা সম্ভব নয়। তো দিনের পর দিন বাবাকে শুশ্রূষা করে কুড়ি পঁচিশ দিন পর বাবা যখন ভালো হলো, বাবাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। তখন হয়তো আমার পরীক্ষাটা সে বছর দেওয়া হয়নি, হয়তো আমার এক বছর ল্যাপস হয়ে গিয়েছিল। তো এইভাবে যখন তবু চলছে, খাওয়া দাওয়া হয় কি হয় না, তখন আমি প্ল্যান করলাম যে এইভাবে তো চলতে পারে না। তখন আমি ইলেভেন টুয়েলভের জন্য পাঁচশো টাকার দুটো বাচ্চা পড়াতাম। তারপরে ঠিক করলাম না, এবার পুরোপুরি টিউশনি ধরতে হবে, নাহলে তো সংসার চলছে না। দি ছোটো ছোটদির বিয়ে বাকি ছিল, বাকি সব দিদির বিয়ে হয়েছে কোনো রকম, সেটা অনেক কষ্ট করে ধার দেনা করে ক্লাবে থেকে টাকা পয়সা জোগাড় করে ছেলেরা সবাই করে দিয়েছে। তো আমার ব্যাপার হচ্ছে তাহলে আমি টিউশনিটা শুরু করলাম পুরোপুরি। কীরকম টিউশনি শুরু করলাম, একটা বিজ্ঞপ্তি লিখতে হলো, লিখার দরকার, লিখলাম যে সায়েন্স গ্রুপ, যেহেতু আমি ইংলিশ অনার্স শুরু করেছিলাম, তা আমার ছোটদি ছিল কেমিস্ট্রি অনার্স শুরু করেছিল, ওর গল্পটা আবার অনেক বড়, ও আবার ইলেভেন টুয়েলভ পিওর সায়েন্স, আবার কলেজে যখন পড়াটা শুরু কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়ছিল। তো ও সায়েন্স গ্রুপ, আমি আর্টস গ্রুপ শুরু করলাম। দুজন তিনজন স্টুডেন্ট প্রথমে এলো, তিনজন স্টুডেন্টের মাইনে দেড়শো টাকা করে, তিনশো টাকা সামথিং। তাহলে শুরুটা করলাম, বাবাকে বললাম যে আমরা তাহলে টিউশনি শুরু করেছি, মাসে পাঁচশো টাকা থেকে শুরু হলো জার্নি। তো আমরা পড়াশোনাটা কেমন করাতাম, সকালবেলা থেকে পড়াতে বসাতাম, হয়তো অঙ্ক বা ইংরেজি পারছে না, যতক্ষণ না পারবে তাকে বকে মেরে হোক করাতাম। এটা বিজনেস ছিল না, শেখানোর একটা ব্যাপার ছিল। যেহেতু আমরা সেই মৈত্রী বাগচির মতো দিদিমণির মতাদর্শে বড় হয়েছি, তাই তাদেরকে পড়াতে শুরু করলাম। ভালোই ফল হলো, অনেক স্টুডেন্ট আসতে থাকলো আসতে থাকলো। বেশ কোচিংটা মানে কোচিংটা বলা ভুল, কোচিং সেন্টার করতে পারিনি বলেই হয়তো আমাদের পরবর্তীকালে বন্ধ হয়ে গেছিলো সব। তো সমস্ত কিছু হয়তো হাজার খুব সুন্দরভাবে পড়ানোর পরে চার হাজার টাকা আমাদের মান্থলি ইনকাম শুরু হলো। কিন্তু হঠাৎ জীবনে একটা খারাপ সময় চলে এলো, বাবার একটা টিবি ধরা পড়লো। সেখানে বাবাকে নিয়ে গিয়ে চিত্তরঞ্জনে চিকিৎসা করালাম, কোনো রকম বাবা ফিরে এলো, টিউশনির পয়সা দিয়েই বাবাকে চিকিৎসা করে ফিরিয়ে আনলাম। তারপরে একদিন টিউশনি পড়াতে পড়াতে যে ঘরটায় পড়াতাম সেই ঘরটার ভাড়া ছিল বারোশো টাকা। সেই ঘরটার বারোশো টাকা দেওয়াটাই খুব কঠিন হয়ে যেত, ইনকাম খুব কম। তারপর বারোশো টাকা ঘর ভাড়া, বাড়িতে ইলেকট্রিক বিল আছে, আমার একটা ছো আমার একটা দিদির বাচ্চা আমার কাছে মানুষ হয়, তার এবং মা বাবা আমি আমার দিদি। তাহলে আমাদের খুব মানে আমার কাছে একশো টাকাও কোনো দিন থাকতো না যে আমি একটা পুজোর ড্রেস কিনবো না একটা হাফ প্যান্ট কিনবো, কিছুই না। আমার একটা মানে সামান্য যে একটা ট্র্যাক স্যুট কিনে পুজোর সময় ঘুরবো, সেই জিনিসটাও আমাদের আমার আমার ব্যক্তিগতভাবে থাকতো না। যা যা ইনকাম করতাম সংসারে দিয়ে দিতাম, দিদিও সব দিয়ে দিত। তাহলে এইখানে পরিস্থিতিতে যখন এই করতে করতে বাবা একদিন মানে যখন আমি পড়াচ্ছি, বাবা একদিন মানে চা খেতে খেতে বাবা একটা স্ট্রোক হয়ে যায়। স্ট্রোকটা আমরা যখন বুঝতে পারছি যে স্ট্রোক হয়েছে, আমরা তখন হসপিটালে নিয়ে যাই, কিন্তু উনি ইঞ্জেকশান নিতে চান না, যে ইঞ্জেকশান আমি নেবো না, আমার তোরা ইঞ্জেকশান দিয়ে মেরে ফেলার ধান্দা, ইঞ্জেকশান আমি নেবো না, এরকম বলে ইঞ্জেকশান না নেওয়ার জন্য তার অবস্থার অবনতি হয় এবং স্ট্রোক হয়ে যায়, গেলে প্যারালাইজড হয়ে যায়। প্যারালাইজড হয়ে যাওয়ার জন্য আবারও অনেকটা হসপিটালে টালিগঞ্জে এমআর বাঙুরে ভর্তি করা হয়। সেখানে সম্পূর্ণ যেটুকু সঞ্চয় করা হয়েছিল বিএড করার জন্য, আমার দিদি আর আমি যেটুকু সঞ্চয় করেছিলাম যে আমরা একাডেমিক স্কোর আমাদের খুব ভালো, ওর স্টার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই, তো অনেক ব্রাইট, আমার নর্মাল আমি। তো সেক্ষেত্রে যে বিএড করার জন্য যে পয়সাটা আমরা জমিয়েছিলাম সেটাও বাবার পিছনে খরচা করে দীর্ঘ এক মাস করে এক মাস পরিশ্রম করে বাবার সাথেই বেডে শুতাম, বাবাকেই নার্সদের হাতে ছেড়ে দিয়ে আসেনি সরকারি হাসপাতালে, তার রাতে হয়তো দেখে না, আমরা জানেন এরকম হয়। তো সেখান থেকে বাবাকে ফিরিয়ে কামব্যাক করে বাবাকে নিয়ে এলাম, যত্ন করে বাবাকে রাখলাম। কিন্তু কিছু বছর যত্ন করার পরে সেইভাবে তিনি বাঁচতে পারলেন না। দু হাজার পনেরো সালে তিনি চলে গেলেন আমাদের সবাইকে কাঁদিয়ে। হয়তো আমার কোলে নিয়েই আমি হসপিটালে নিয়ে যাচ্ছিলাম, আমার কোলে বসিয়ে, মানে যেহেতু স্ট্রোক হয়েছিল আবার, তো বাবা চলে গেলেন, সেরিব্রাল অ্যাটাক, বাবা চলে গেলেন। সেটা অনেক দুঃখের কারণ। যখন হসপিটালে নিয়ে যাই, ডায়মন্ড হারবার হসপিটালে, যখন মানে স্ট্রেচারে বাবাকে শোয়ানো হয়েছে, তখন মানে আমাকে ডেকে বলছে তোমার কী হয়? আমি বললাম আমার বাবা। বললো তোমার বাবা এক্সপায়ার করে গেছে, ঠিক কিছুক্ষণ আগে, পাঁচ থেকে দশ মিনিট স্পেসিফিক না, এক্সপায়ার করে গেছে। তখন যে পরিস্থিতিটা আমার হয়েছিল, সত্যি মানে যে পরিস্থিতিটা আমার হয়েছিল, মানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে আছি চুপচাপ। যে এর আগে বহুবার কিন্তু আমি ক্লাস ইলেভেন থেকে বাবাকে ফাইট করে করে মানে ফিরিয়ে নিয়ে যাই বাড়িতে, কিন্তু এবারে আর ফেরাতে পারলাম না, মানে পারলাম না, মানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ, পনেরো মিনিট দশ মিনিট দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে থাকতে মানে শরীরের শিরদাঁড়া বয়ে একটা মানে অসহায় একটা ব্যাপার, মানে যে আমি কোথায়, মানে সমুদ্রের মাঝখানে যদি প্রশান্ত মহাসাগরের মাঝখানে কাউকে ফেলে দেওয়া হয় ঠিক তেমন। হয়তো তিনি আমাকে ইনকাম করে বা সেইভাবে করতে পারতেন না, কিন্তু তার যে তার যে তিনি একজন মানে তার যে প্রভাব, যে বটগাছ ছায়ার মতো মানুষ তিনি ছিলেন, তিনি চলে গেলেন। তো আমার সমস্ত কাজকর্ম করা থেকে শুরু করে সমস্তটাই ভিক্ষে করে লোকের কাছে, মানে শ্রাদ্ধের কাজ, লোকের কাছে হাত পেতে ভিক্ষে করে কাজ করে কোনোরকম বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি। করে যখন দু হাজার পনেরো সালে বাবা মারা গেলেন, ষোলো সালেই একটা সুযোগ এলো যে পুলিশের চাকরিতে যাবি তুই, কারণ আমার অনার্স কমপ্লিট হয়েছে জাস্ট, কিন্তু এম এটা ভর্তি হয়েছি, বিএডটা করার পয়সা নেই। এরকম পরিস্থিতিতে কিছু কিছু বন্ধু, আমি খুব ভালো ক্রিকেট খেলতাম, তো আমি তোমাদেরকে ক্রিকেটের সমস্ত রকম ছবি আমি একদিন দেখাবো, আমার কত অ্যাওয়ার্ড আছে বা কত কী পুরস্কার আছে। আমি ভালো খেলতাম বলে অনেকে আমার বললো তুই ভালো লম্বা আছিস গৌরব, দেখ বাবা নেই, সংসারও নেই, ঘর বাড়ি নেই, ভিখিরির মতো অবস্থা, তুই পুলিশে ট্রাই কর তো, যা হবে হবে দেখা যাবে। এরকম কিছু সহৃদয় বন্ধু ছিল, তারা ভেবেছিল হয়তো পারবে না বা জাস্ট এমনি বলেছিল। কিন্তু যখন বললো, ষোলো সালে আমি একবার ট্রাই করলাম, কলকাতা পুলিশের রেসকোর্সে মাঠে গেলাম, পাশ করে গেলাম প্রায়, মানে মানে পাশ করে গেলাম নয়, মানে কি বলবো, মানে সামান্য একটুখানি মানে পিএমটি পিইটি সব পাশ করে গেলাম, কিন্তু পিএমটি পাশ করলাম, পিইটি যখন হলো, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি দৌড়ের সময় যে তাঁবুতে শেষ হবে সেই তাঁবুর একটু আগে আমি শেষ করলাম, মানে আমার হলো না। বললো তুমি যে তাঁবুটা শেষ করেছো তুমি কিছু জানোই না, ওইখানে শেষ নয়, ওরা আগে শেষ। তো খুব ভালো দৌড়েছিলাম। তারপর দু হাজার সালে ষোলো সালের যে রিক্রুটমেন্টটা হলো ডব্লিউবিপি, সেখানে আমি পড়াশোনা করলাম, আমার কাছে একদম নতুন।
না বই কী পড়বো জানি, না কোনো অঙ্ক করবো জানি, কিচ্ছু জানি না, টোটালি কিছু জানি না। আমি গিয়েছি, জাস্ট পরীক্ষা দিয়েছি, পাশ করেছি এবং অনেক ঘন্টা করে শুধু একটা স্বপ্ন মানে আমার কাছে যে একটা সরকারি চাকরি পাবো, তাহলে আমার সমস্ত সংসার, এই বাড়ি ঘর, মা সবাইকে দেখতে পারবো, সবাইকে নিয়ে একটা বড় স্বপ্ন দেখবো, দিদিকে বিয়ে দিতে পারবো। এই স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ দেখলাম ইন্টারভিউতে আমি সিলেক্টেড হলাম না। অথচ আমার বাড়ির পিছনে দুইজন কাকা জ্যাঠার একই ভাই, দুই ভাই, দুজনেই চাকরি পেয়ে গেল, দুজনেই একসাথে একই বাড়ি। কিন্তু সম্পূর্ণ এলাকার লোক বলল যে গৌরব ভালো ফার্স্ট বয় ক্লাসের, মাধ্যমিকের স্টার, ওই ছেলেটা হলো না, ওদের দুজন হয়ে গেল। কিন্তু তখন আমার মনেও কি হয়েছিল যে এখন তোমাদের মনে যেমন হচ্ছে যে দুর্নীতিটা পুরো ভরে গেছে দেশ, আমি এই লাইনে আর ট্রাই করব না। তো আমি ছেড়ে দিলাম এবং অন্য একটা জায়গায় গেলাম ডব্লিউবিসিএস পড়ার জন্য। ইতিমধ্যে টিউশনি যেরকম চলে তেমনভাবে টিউশনি করিয়ে যাচ্ছি। হাজার পাঁচেক ছয়েক টাক যা টাকা হয় সেই টাকাতেই সংসার চলে এবং আমি আমার পড়াশোনা যা নিজের পোশাক আশাক আজও খুব কোনো মানে খুব কম কিনেছি জীবনে, আমার কোনো ব্যাপার নেই। ছোটোবেলা থেকে যেমন বড় হয়েছি ভিখিরির মতো, গরিবের মতো, সেইভাবেই বড় হয়েছি। কাউকে দোষ দিইনি কখনো, বাবা মাকে, নিজের ভাগ্যকে দোষ দিয়েছি, তাও মাঝে মাঝে ভাগ্যকে দোষ দিই না। কিন্তু এইভাবে চলতে চলতে আমি যখন ইন্টারভিউতে বাদ গেলাম, ডব্লিউবিসি দিতে থাকলাম, পারলাম না, অনেক পরীক্ষা ফেল করলাম। আবার ফর্ম বেরোলো, যে চাকরিটা আমি পেয়েছি, আজকে তোমাদের সামনে এই পোশাকটা পরতে পেরেছি। তো যে ফর্মটা বেরোলো দু হাজার সতেরো আঠেরো রিক্রুটমেন্ট, আবার ফর্ম ফিল আপ করলাম বন্ধুদের চাপে। তারা বলে আবার ট্রাই কর, একবার হয়নি তা কী হয়েছে, চল না একবার ট্রাই কর, কী আছে। ট্রাই করলাম। এবারে কিন্তু খুব ভালোভাবেই প্রিলি মানে মেনের প্রিলিমিনারি তো হয়েই গেল সহজেই। মাঠটা করার সময় একটু কষ্ট হয়েছিল। গতবারে মাঠ করার সময় এক পাক এক্সট্রা দিয়েছিলাম, মানে আট পাক হয়ে গেছে, ন পাক দিয়ে দিয়েছি। একজন বলছে তুই এক পাক কম দিয়েছিস। তখন আমি কী করলাম, আরও এক পাক দেওয়ার সময় একটু বাকি আছে, তখন আওয়াজ মানে ঘন্টাটা পড়েছে, সাউন্ডটা। তখন আমি ভাবলাম ফেল করে গেলাম, কিন্তু আলটিমেটলি দেখা গেলো আমি দু মানে এক পাক এক্সট্রা মেরেছিলাম। কিন্তু এবারে কিন্তু যত মানে আমি দৌড়ের সময় আমার ওয়েট একটু বেশি ছিল, যত দিন যাবে সবসময় প্রতিকূলতা বাড়ে, তো আমার একটু টাইম বেশি লেগে গেছিলো। মানে ঢুকেছি একটু পরেই মানে আওয়াজটা হয়েছে, মানে যে ঘন্টাটা বাজে, যে সাউন্ডটা হয়। তো খুব ভগবানের অসীম কৃপা, পাশ করেছি। তারপর মেনটা আমার টার্গেট ছিল যে মেনটা এমন নাম্বার তুলবো যেন আমাকে আর বাদ না দিতে পারে। আমি দেখব যে মেরিটের দাম আছে কি না, একবার দেখি না, গতবার তো বাদ দিয়েছে। তো আমার মেন অস্ত্র ছিল ইংরেজি, সবসময় ইংরেজিটাকে ভালোবাসতাম, বাবার ছবিকে গড় করে ভালোবেসে এবং নিজের ভিতরে ভরসা রেখে আমি লেখা পরীক্ষা দিলাম। লেখা পরীক্ষা দেওয়ার পরে আমার একটা মনের মধ্যে হতে থাকলো যে আমার বয়স তো অনেকটা হয়ে গেছে, তাহলে কি আমি এবারে পারবো? তখন আশেপাশে অনেক যারা চাকরি বাকরি করে তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম যে এবারে কি আমার হবে, তাহলে কী করা যায়? যখনই আমার মা বা কেউ এইটা আমার প্রকাশ করে ফেলেছি, তখন আমাকে একজন টোপ দিয়েছিল যে তুই লেখা পরীক্ষায় কত পাবি? আমি বললাম ফিফটি ফাইভ প্লাস স্কোর হয়ে যাবে আমার। বলে তাহলে তুই এখন পঞ্চাশ হাজার টাকা দে, আর যখন হয়ে যাবে তুই আরও এক লাখ টাকা দিবি। কিন্তু আমার মনে খটকা লাগেনি। আমার মনে খট কী হয়েছিল, তখন আমার দিদির বিয়ের জন্য যে টাকা পয়সা জোগাড় করেছিলাম সেইটার কেনাকাটা চলছে, আমার কাছে একটা পয়সা নেই সত্যি। যদি থাকতো হয়তো আমি দিয়ে দিতাম। বা আমার সেই ক্ষমতা ঈশ্বর কোনো দিন দেয়নি যে এক লাখ হোক পঞ্চাশ হাজার টাকা ফট করে কাউকে দিতে পারবো। সেই জন্যই হয়তো আজকে আমি এখানে আসতে পেরেছি। আর যদি আমার টাকা দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে আমি টাকা দিয়ে দিতাম, তাহলে আমি ঠকে বসে থাকতাম। তাহলে আমি কিন্তু ইন্টারভিউতে টাকা দিইনি, কিছুই দিইনি। আমি শুধু ভরসা করে বললাম যে আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না, যদি আমার এমনি হয়তো হবে, না হলে কিছু করার নেই। তাহলে আমি টিউশনি পড়িয়ে যেরকমভাবে দু পাঁচ হাজার টাকা যা হয় ওইভাবেই হবে। তো আমি পরীক্ষা যেভাবে রেজাল্ট হলো, ইন্টারভিউতে আলটিমেটলি যখন রেজাল্টটা আসে, আমার আশেপাশে কয়েকটা ভাই বা দাদা যারা আমার সাথে পড়াশোনা করতো, একসাথে মাঠে যেত বা একসাথে বলতো তুই পড় তুই পড়, তাদের তারা আমার সাথে কথা বলা বন্ধ করে দিল টোটালি। হিংসা, জেলাসি। এবং যখন রেজাল্টটা দেখলো কেউ বিশ্বাস করতে চাইলো না। এক দুই মাস পাড়া প্রতিবেশীরা আমাদের সাথে টোটালি কথা বলা মার সাথে বন্ধ করে দিল। তাহলে আলটিমেটলি রেজাল্ট বেরোলো, আমি সফল হলাম। তাহলে এই গল্পের মধ্যে অনেক কিছু বলা হলো, অনেক কিছু বলা হলো না। কিন্তু একটা কথা আমি বারবার বললাম যে প্রথমবার ফেলিওর হওয়ার পরেও আমি আবার কামব্যাক করেছিলাম। তাই প্রথম জীবনে কি হয়েছে, আগের পরীক্ষায় কেপিতে অল্পের জন্য বাদ গেছো, আগে ডব্লিউবিতে হাইটে বাদ গেছো, কোথায় কি প্রবলেম হয়েছে, হাইটে পড়াশোনায় মেরিটে বাদ গেছো, চলো ওঠো জাগো, যতক্ষণ না লক্ষ্য পূরণ হয় লড়াই করতে থাকো, চলো ওঠো জাগো, তাই না? স্বামীজি বলেছেন। আরও বারবার বলেছি, এক মা বলতো, আমার মা বলতো, একবার না পারলে দেখো শতবার। আর এটা কি বলতে, সইলে সম্পদ না সইলে বিপদ, সইলে সম্পদ না সইলে বিপদ। আর আমি তোমাদেরকে কি বলি, হাল ছেড়ো না বন্ধু। তো হাল না ছাড়লে অবশ্যই এই পোশাকটা একদিন তোমাদের তোমাদের কাছেও আসবে, অর্জন করতে হবে। তো ওই চাকরি পাওয়া পর্যন্ত বললাম, তারপরে স্টোরিটা নেক্সট ভিডিওতে আবার বলবো। চলতে থাকবে এই ভিডিও, এই গল্প তোমাদের জন্য মোটিভেশান। অবশ্যই আমার গল্প থেকে তোমরা যদি কিছু মোটিভেশান পাও তোমাদের ভালো হবে। তবে আজও বলছি, চাকরি পাওয়ার পরেই আমি দুটো ব্র্যান্ডেড পোশাক পরেছি, মানে কিনেছি, হফম্যানের একটা জিন্স আর হফম্যানের একটা শার্ট। বাকি আমার ছাব্বিশ চাকরি পাওয়ার আগে বছর বলি, ছাব্বিশ বছর, প্রথম পাঁচ দশ বছর ছোটো ছোটো বাচ্চা হিসাবে আমাকে অনেকে জামা কাপড় দিয়েছে, কিন্তু আমি আমার জামাইবাবুদের জামা কাপড়, মাসির ছেলের প্যান্ট শার্ট এবং পাড়া প্রতিবেশীদের পোশাক আশাক পরেই বড় হয়েছি। আর বই, আমার ঘরে লাইব্রেরির মতো বই আছে, বেশিরভাগ বই কেনা নয়, বেশিরভাগ বই মানুষের কাছ থেকে চেয়ে এনে দিদিরা পড়েছে, তারপরে আমি পড়েছি।
এরকম। আর ছোটোবেলায় ক্যাপ বন্দুক কেনার সময় যে ক্যাপের রিল, সমস্ত এলাকার ছেলে, পাড়ার ছেলেরা খুব ধনী পরিবারের ছেলে, তারা সারাদিন ফাটাতো। আর আমি একটা রিল হয়তো আমার বাবা কিনে দিতে পেরেছে, আমি তাড়াতাড়ি করে ফাটিয়ে দিতাম, আর পেতাম না। সারাদিন ওদের দিকে তাকিয়ে থাকতাম। ওরা কালী পুজোতে কত বাজি ফাটাতো, অনেক বাজি ফাটাতো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আর কখনো তাদের চরকা, তাদের ফুলঝুরি ধরার চেষ্টা করতাম, তারা দূর দূর করে তাড়াতো। তা এরকম মানুষের জীবনে যদি খারাপ সময় না আসে, দেয়ালে যদি পিঠ না ঠেকে যায়, সে কিন্তু সফল হয় না। তোমার আশেপাশে অনেকে দু নম্বরই করে চাকরি পেয়েছে, তাই আজকে যারা মাস্টারি প্যানেল বাতিল হয়েছে তারা রাতে কিন্তু ঘুমাচ্ছে না। আর যারা প্রাইমারি তারা কিন্তু ওয়েট করছে কবে আমাদের প্যানেলটা হবে, তারাও টেনশনে আছে। কিন্তু আজকে তুমি মাঠ করে স্বচ্ছভাবে মেনে ভালো নাম্বার তুলে তুমি যদি চাকরি পাও, তোমার মধ্যে কনফিডেন্স থাকবে যে আমাকে কেউ ধরতে পারবে না। যদিও ধরে, আমি আমার খাতা, ওএমআর শিট আমার প্রমাণ। চলো, G M Study For Dreams always with you. হাল ছেড়ো না বন্ধু, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। ছোট্ট একটা এই চ্যানেলকে বড় করা তোমাদের হাতেই সব কিছু। নেক্সট ভিডিওতে আরও একটা সুন্দর গল্প নিয়ে আসবো, আমার জীবনেরই গল্প, কোনো সিনেমার গল্প নয়। তোমরা তোমাদের গল্প শেয়ার করবে আমার কমেন্ট বক্সে। আমার কমেন্ট বক্সে যদি ছোট হয়, গল্প লিখতে হয়, আমাকে মেসেজ করবে। টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে তোমাদের লাইফ স্টোরির গল্প শেয়ার করবে। সবার জন্য আমার পেজ খোলা সবসময়। আমার গল্প আরও শুনবে, আরও বলবো। তোমরা যদি শুনতে চাও একটা কমেন্ট করো প্লিজ। তো সাবস্ক্রাইব করো। Stay tune to G M Study For Dreams. Joy Hind, Vande Mataram.